দেশি হাঁসের তুলনায় অধিক মাংস এবং তিন গুণ বেশি ডিম দেয় নতুন এক হাঁসের জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক। নতুন এই জাতের নাম দেওয়া হয়েছে বাউডাক। লাভজনক হওয়ায় দিন দিন খামারিদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এই হাঁস পালন। চেহারা দেশি হাঁসের মতো, কিন্তু তিন গুণ বেশি ডিম আর বেশি মাংস দেয়। গবেষকদের উদ্ভাবিত নতুন জাতের হাঁস বাউডাক এখন প্রান্তিক খামারিদের আশার আলো। দেখতে যেন দেশি হাঁসই, খাবার ও লালন পালন পদ্ধতিও একই, তবে পার্থক্য রয়েছে উৎপাদনে। প্রচলিত দেশি হাঁস যেখানে বছরে দেয় সত্তর থেকে আশিটি ডিম, সেখানে বাউডাক দেয় দুশো বিশ থেকে দুশো তিরিশটি ডিম। মাত্র দশ থেকে বারো সপ্তাহে প্রতিটি হাঁসের ওজন দাঁড়ায় আড়াই থেকে তিন কেজিতে। দ্রুত বৃদ্ধি, কম মৃত্যুহার আর ভালো বাজার মূল্য সব মিলিয়ে লাভজনক হয়ে উঠেছে এই জাত। বাউডাক দীর্ঘ গবেষণার ফল। দেশি বিদেশি হাঁসের সংকরায়নের মাধ্যমে এই জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশু প্রজনন ও কৌলিবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর শামসুল আলম ও তার গবেষণা দল। উৎপাদনে লাভজনক, বাজারে চাহিদা সম্পন্ন বাউডাক হতে পারে দেশের হাঁস খাতে নতুন সম্ভাবনার দুয়ার। ডক্টর শামসুল আলম গণমাধ্যমকে জানান, বাংলাদেশের আবহাওয়া উপযোগী করে গড়া হয়েছে বাউডাক। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, উৎপাদনও ভালো। সারা দেশে ছড়িয়ে দিতে পারলে খামারিরা যেমন লাভবান হবে, তেমনি পূরণ হবে পুষ্টির চাহিদাও। প্রান্তিক খামারিদের কাছে জাতটি পৌঁছাতে কাজ চলছে। Desk report, Ajbarta, Dhaka.